সেলাইন কাণ্ডে সরব বিজেপি বিধায়ক Shankar Ghosh, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। মুখ খুললেন আরও একাধিক বিষয় নিয়ে। ট্রাইব টিভি বাংলার মুখোমুখি Shankar Ghosh, দেখুন।
ভেজাল স্যালাইন ইস্যুতে পথে নামলো বিজেপি। এই মুহূর্তে বিজেপির মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার দিকে। রয়েছেন আমাদের সঙ্গে বিজেপির মুখ্য সচেতক Shankar Ghosh. আমরা কথা বলবো শঙ্করদার সাথে। শঙ্করদা, ভেজাল যে স্যালাইনের ঘটনা উত্তরবঙ্গেও আমরা দেখতে পেলাম, কি বলবেন?
দেখুন, সমস্ত ঘটনার শেষটা দাঁড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে দুর্নীতি। ফলে এই স্যালাইন কেন নিষেধাজ্ঞা সত্ত্বেও সেটাকে ব্যবহার করা হয়েছে, এই নিয়ে প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। ফলে স্বাভাবিকভাবে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ এবং যে ডাক্তাররা সাসপেন্ড হয়েছে তাদের প্রত্যাহারের দাবি, ক্ষতিপূরণের দাবি, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরোধী দলনেতার নেতৃত্বে রাজ্যব্যাপী যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের অংশ হিসাবে এই কর্মসূচি।
আমরা আরো একটা জিনিস আজকে দেখলাম যে হাঁসখালিতে সেখানে অস্ত্র উদ্ধার হচ্ছে, সিউড়িতে সেখানে ধর্ষণের মতো ঘটনা ঘটছে, সারা রাজ্য জুড়ে এই ধরনের পরিস্থিতি, কি বলবেন এই নিয়ে?
এর থেকে প্রমাণিত হয় প্রশাসন ভেঙে পড়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে দুর্নীতি এবং অপরাধীদের মাথা হয়ে দাঁড়িয়েছে, সেখানে এই ঘটনাগুলো ঘটাই স্বাভাবিক। ফলে মুখ্যমন্ত্রীর পরিবর্তন ছাড়া এই অবস্থার পরিবর্তন সম্ভব নয়।
উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী সফরে গিয়েছিলেন এবং একাধিক জায়গায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেছেন। কোথাও কি মনে হয় না 2026 সালে আপনাদের লড়াইটা কঠিন হয়ে যাবে, রাজ্যের এই যে ইতিবাচক যে সমস্ত পদক্ষেপ বলে বলা হচ্ছে?
কোনো লড়াই কঠিন নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তার ফেস লস করেছেন, ফলে এই জিনিসগুলো যেটা হচ্ছে সেটা আইওয়াশ। আমি শুধু এইটুকু বলবো, মানুষ মমতার বিরুদ্ধে এবং তার ফল 2024-এ নিশ্চিতভাবে আর রাজ্যের মানুষ পাবেন।
আমার শেষ প্রশ্ন, সিবিআইও আজকে শঙ্কর রায়ের মৃত্যুদণ্ডের আবেদন করে হাইকোর্টে গেছে।
দেখুন, সিবিআই কি করছে সেটা সিবিআই ঠিক করবে, কিন্তু মানুষ মনে করে শুধু সঞ্জয় রায় নয়, এর সাথে ওনাকে আড়াল করার যারা চেষ্টা করেছেন তাদেরও সঞ্জয় রায়ের মতন ফাঁসি শাস্তি হোক। ফলে এই আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে, তদন্তের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা আড়াল করবার চেষ্টা করেছে তাদের মুখ সামনে আসুক, এটা মানুষ চান।
আমরা কথা বললাম বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের সঙ্গে এবং তার যেটা বক্তব্য যে এই ভেজাল স্যালাইন কাণ্ডে তাদের প্রতিবাদ আগামী দিনে আরও বাড়ানো হবে এবং আরও বেশ কিছু বিষয় রাজ্য সরকার তার ফেস লস করছে এমনটাও কিন্তু তিনি মনে করেন। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।
ভেজাল স্যালাইন কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেপ্তারের দাবিতে ও ডাক্তারদের সাসপেন্ড ও মিথ্যে মামলা প্রত্যাহার সহ ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে শুভেন্দুর প্রতিবাদ যাত্রা। এই মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নানান স্লোগান তুললেন শুভেন্দু অধিকারী। দেখুন কি বলছেন তিনি।
বিজেপি রাস্তায় নেমেছিল বলে আমরা এটা ছাড়বো না। ডক্টর সেল, ডক্টর শরৎ মুখার্জির নেতৃত্বে গভর্নরের কাছে যাচ্ছে, সঙ্গে মাম্পি সিং এর হাজবেন্ডও থাকবে।
রাজ্য সরকার এটাকে হিউম্যান এরর বারবার
4টের সময় আমরা যাচ্ছি, আমরা এটা কন্টিনিউ করব। যে দুজন পিল করেছেন ডক্টর বিশ্বপতি মুখার্জি এবং অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, তারাও থাকছেন। 30 তারিখে হাইকোর্টের পরবর্তী ডেট আছে, আমরা লিস্ট পাবলিশ করতে বলবো। যাদের বিষ সেলাইন দিয়েছেন মমতা, মমতা বিষ ঢুকিয়েছে হাজার হাজার লোককে, লক্ষ লক্ষ মায়ের শরীরে। তালিকা চাই, তালিকা চাই, তালিকা চাই।
গোটা ব্যাপারটাকে রাজ্য সরকার হিউম্যান এরর হিসাবে দেখালো,
শেষ হয়ে গেল। হিউম্যান এরর বলছে রাজ্য সরকার,
হিউম্যান এরর হিসাবে দেখালো গোটা ব্যাপারটাকে হিউম্যান এরর।
এই স্যালাইন কাণ্ড বলছে হিউম্যান এরর। তাহলে ব্যান করলো কেন আরএল স্যালাইনকে? ব্যান কেন করেছে? কেন ব্যান করেছে? যদি শুধু ডাক্তারদের জন্য হয়ে থাকে তাহলে কোম্পানিকে ব্যান করা হয়েছে কেন? মানুষ জানতে চায়, বিজেপি জানতে চায়, পশ্চিমবাংলার জনগণ জানতে চায়।